উফ, এই বৃষ্টি! এখন বৃষ্টি হচ্ছে হোক, তবে পুজোর সময় যেন বৃষ্টি না হয়, তাহলেই সব মাটি হয়ে যাবে। আবার অন্যরকমও হতে পারে, ইনকাম ডাবলও হতে পারে। তবে এবার ঠিক করেছি পুজোর সময় বেশি টাকা নেব না, যেটা ন্যায্য সেটাই নেব। আমি রঞ্জন, রায়পুর নামের এই মফস্বল শহরের আমি একজন সামান্য টোটোওয়ালা। অনেক স্বপ্ন ছিল, কিন্তু তার কিছুই পূর্ণ হয়নি। একটার পর একটা চাকরির পরীক্ষায় ব্যর্থ হতে হতে জীবনের প্রতি ঘেন্না ধরে গেছিল এক সময়। পেট চালাবার জন্যে তাই টোটো চালাতেই বাধ্য হলাম। দাদা, 4টে আলুর চপ দেবেন। আসলে আলুর চপ আমার ভীষণ প্রিয়। আলুর চপ যেই বর্ষার আনন্দকে দ্বিগুণ করে দেয় তাতে আর কোনো সন্দেহ নেই। 9টা বেজে গেছে। যাই ঘরে যাই, মাকে ওষুধটা খাইয়ে আসি, তারপরে আরেকবার স্টেশনে যাব। শেষ লোকালে বেশ কিছু প্যাসেঞ্জার পাওয়া যাবে। আমি টোটো চালিয়ে গেলাম বাড়ির সামনে, রাস্তার ধারে। আমার বাড়িটা এক কামরার একটা ঘর। অনেক কষ্ট করে নিজের জমানো টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি। ঘরে আমার প্যারালাইজড মা থাকে। মা, তুমি কেমন আছো? আচ্ছা দাঁড়াও, তোমাকে বার্লি সেদ্ধটা করে দিই, তুমি খেয়ে নাও, তারপরে তোমার ওষুধ আছে।
তুই আমার জন্য অনেক করিস রে খোকা।
তোমার জন্য করবো না তো আর কার জন্য করবো বলো মা?
একটা বিয়ে কর না।
<laughs> বিয়ে? কে করবে আমাকে বিয়ে মা? এই গরিব টোটোওয়ালাকে কে বিয়ে করবে? একটা তো চাকরিও জোটাতে পারলাম না।
আমি মরলে তবু তোর একটা হিল্লে হবে।
এ কি কথা বলছো?
এমনি কি আর বলছি, আমি বিছানা শয্যা, এটা দেখে কেউ আসে না। তোকে বিয়ে করতে সব সম্বন্ধও না করে দিচ্ছে। আমার নোংরা কে পরিষ্কার করবে বলতো? আমি তো মরিও না, আমি জমেরও অরুচি।
এরকম কথা একদম বলবে না। এটা হয় না। যদি কেউ আমাকে পছন্দ করে তাহলে আমার সব কিছু মেনে নিয়েই আমাকে পছন্দ করবে।
সে তো অবশ্যই, কিন্তু।
কোনো কিন্তু না। দাঁড়াও, আমি বার্লিটা নিয়ে আসি। নাও, খেয়ে নাও। তোমাকে ওষুধ খাইয়ে আমি আবার বেরোবো।
তুই খাবি না?
শেষ লোকালে টিপটা নিয়ে আসি, তারপরে চপ দিয়ে মুড়ি খাবো। আমি মাকে ওষুধটা খাইয়ে দরজা বন্ধ করে আবার টোটো নিয়ে বেরিয়ে পড়লাম।
অন্ধকারে টোটো ছুটিয়ে দিলাম স্টেশনের দিকে। বেশ কয়েকজন প্যাসেঞ্জার পেয়ে গেলাম। সামনে তাকিয়ে দেখলাম একজন মহিলা দূরে দাঁড়িয়ে আছে। আমি চিৎকার করে বললাম, আরেকজন হয়ে যাবে, আপনি উঠে আসুন, কোথায় যাবেন? মাথায় ঘোমটা দেওয়া মহিলাটি এগিয়ে এসে আমার টোটোয় বসল। তাকে দেখে আমি একটু অবাকই হলাম। এখনকার দিনে কোনো মেয়েকেই এইভাবে ঘোমটা দিতে দেখি না। আমি টোটো চালিয়ে দিলাম। একে একে সকলের বলা গন্তব্যে সবাইকে নামিয়েও দিলাম। কিন্তু এই মহিলা চুপ করে বসেই রইল। আপনি কোথায় নামবেন?
এই তো সামনে।
ও আচ্ছা, প্রতাপুরে। মহিলাটি চুপ করে বসে থাকল। প্রতাপুর পর্যন্ত এসে টোটো থামিয়ে দিলাম। আমি অবাক হলাম, মহিলাটি তখনও চুপ করে বসে আছে। প্রতাপুর এসে গেছে, আপনি নামবেন না?
কে বলল আমি প্রতাপপুরে নামব?
আপনি কোথায় যাবেন বলুন, আমি সেখানে আপনাকে নামিয়ে দিয়ে আসছি। কিন্তু আপনি তো বলছেনই না কোথায় নামবেন।
একটু সামনে।
আমি মনে মনে অনেকটাই বিরক্ত হচ্ছিলাম, কিন্তু কিছু বলতে পারলাম না। আচ্ছা, বিরক্তিকর ব্যাপার তো, আমি কোথায় নিয়ে যাব? রাতও হচ্ছে এইদিকে, একটা মহিলাকে নিয়ে একা একা রাস্তায়।
ভয় নেই, আপনার কোনো ক্ষতি হবে না। নিয়ে চলো আমাকে রঞ্জন।
আপনি আমার নাম জানলেন কি করে?
আমাকে তুমি ভুলে গেছো? আমি কুসুম।
কুসুম নামটা শুনেই আমার মনে পড়ে গেল আজ থেকে 2 বছর আগে সেই টিউশনের কথা। সরকারি চাকরির পরীক্ষার জন্য আমি তখন টিউশন পড়তে যেতাম প্রতাপুরের একটা কোচিং সেন্টারে। সেখানে আমি কুসুমকে প্রথমবার দেখেছিলাম। আমার কুসুমকে ভীষণ ভালো লাগত, তাই আমি তাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম, কিন্তু ওকে কখনো বলতে পারতাম না কিছু। একদিন টিউশনি শেষ করে আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি টোটো ধরব বলে। হঠাৎ কুসুম আমার কাছে আসে।
আচ্ছা, তুমি তো রঞ্জন, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে এত দেখো কেন?
হ্যাঁ, না মানে আসলে আমি বলতে চাইছি, না মানে তুমি কি করে?
না মানে তুমি কি বলছো তুমি আমাকে পছন্দ করো?
কুসুমের মুখ থেকে সেদিন এই কথাটা শুনেই আমি কাঁপতে শুরু করে দিয়েছিলাম।
তুমি আমার সাথে একবার দেখা করো তো, কাল বিকেল 5টার সময় গঙ্গার ধারে কথা আছে, আসতে ভুলো না কিন্তু।
এই বলে কুসুম সেদিন চলে গিয়েছিল।
মেয়েটার মাথা থেকে ঘোমটাটা খুলে যায়। তারপরেই আমি দেখতে পেলাম সেই পরিচিত মায়াবী চোখ দুটো। কি অপরূপ মিষ্টি দেখতে লাগছে কুসুমকে, চোখ ফেরাতে পারছি না আমি। তুমি এতদিন পরে এখানে?
আসলে আমি অনেক বড় ভুল করেছি।
থাক না, এখন আর এই সমস্ত বলে কি হবে। তুমি কেমন আছো? এখানে কোথায় থাকো?
না, আমাকে কিছু কথা বলতে দাও।
কি বলবে তুমি? কি আর বলার আছে?
আমি যদি সেদিন যা হয়েছে তার জন্য যদি পারো আমাকে ক্ষমা করো।
না না, তেমন কিছু হয়নি। তুমি আমাকে অপেক্ষা করতে বলেছিলে, আর আমি অনেক রাত পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। কিরে, কুসুমের খোঁজ পেলি? হ্যাঁ, কি আর হবে রে ভাই, এইসব মেয়েরা এরকমই হয়। ও বিয়ে করে নিয়েছে নিজের পছন্দের ছেলেকে। সত্যি কথা বলতে আমার একটুও খারাপ লাগেনি। তুমি যেমন ধূমকেতুর মতন আমার জীবনে এসেছিলে, আবার ঠিক সেই রকমভাবেই হারিয়েও গিয়েছিলে।
আসলে আমি কি করে তোমার সামনে আসতাম?
এরপরে আমি অনেক খুঁজেছি তোমাকে, কিন্তু পাইনি কোথাও।
তুমি আমাকে কি করে পাবে? আমি তো চলে গেছিলাম বিয়ে করে অনেক দূরে।
আমার তখন মনের ভেতর একটাই প্রশ্ন ছিল, এক রাতের মধ্যে এমন কি হলো যে তোমাকে বিয়ে করে নিতে হলো?
তোমার প্রশ্নটা মনে আসা খুব স্বাভাবিক, তবে আমি তোমাকে একটাই কথা বলি। আসলে আমি তোমার সাথে সেদিন মজা করেছিলাম। আমার আগে থেকে একটা সম্বন্ধ ছিল, তার জোড়াজুড়িতে আমরা হঠাৎ করেই বিয়ে করে নিই। আমার বাবা মাও মেনে নেয়।
খুব ভালো কথা। অনেক রাত হয়েছে, এখানে দাঁড়িয়ে আর নয়। চলো তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিই। কোথায় যাবে সেটা বলো। কোথায় তোমার বাড়ি?
না, আসলে আমি নিজেও জানি না আমি কেন এখানে এলাম।
মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
2 বছর ধরে আমি অত্যাচার সহ্য করতে করতে ক্লান্ত। দেখো আমার শরীরের অবস্থা দেখো।
এই বলে কুসুম তার হাত বাড়িয়ে দেয়। গোটা হাতে মারের আঘাতের কালো কালো দাগ, সিগারেটের ছ্যাঁকা দেওয়ার মতন পোড়া। এসব কি হয়েছে তোমার সাথে? তোমার বাড়ির সকলকে জানিয়েছ? ওই শয়তান, শয়তান বলতে বাধ্য হচ্ছি, নিজের স্ত্রীর সঙ্গে যে এমন ব্যবহার করে সে শয়তান ছাড়া আর কি?
নিজের পছন্দ মতো বিয়ে করেছিলাম, আমি ভুল করেছিলাম। বাবা মাকে বলতে ওনারা বলতেন যে মানিয়ে নিতে, কদিন মানিয়ে নিলে সব ঠিক হয়ে যাবে। মুখ বুজে সহ্য করতে আমার দেওয়ালে পিঠ ঠেকে গেল। আমি আর পারলাম না। তারপর গত পরশু ফ্ল্যাটের ওপর থেকে ঝাঁপ মারলাম।
এ কি বলছো তুমি? তাহলে তুমি? আমার কথাটা শেষ হবার আগেই আস্তে আস্তে কুসুমের শরীরটা পাল্টে যেতে শুরু করল। মাথার একপাশ থেকে রক্ত করে গড়িয়ে পড়তে লাগল। আমি এ কি দেখছি?
মারা যাওয়ার পরও আমার আত্মা শান্তি পায়নি। আমার মনে হয়েছে আমি তোমায় ঠকিয়েছি, তাই আমি এই জগতের মায়া ত্যাগ করতে পারিনি। তাই তোমার কাছে ক্ষমা চাইতে ছুটে এলাম। ক্ষমা করে দাও আমাকে। আমি খুব ভালো করে বুঝতে পারি তুমি আমায় পছন্দ করো। আমাকে তোমার কাছে আসতে হলো। আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
আমি কি করব বুঝতে পারছি না। না না, আসলে আমি যে কি বলবো কিছু বুঝতে পারছি না। তবে তুমি কোনো ভুল করনি। তুমি যদি আমার সাথে প্রতারণা করতে তাহলে হয়তো তোমাকে ক্ষমা করতে পারতাম না, কিন্তু তুমি সেসব কিছুই করনি।
আমি বুঝতে পেরেছিলাম তুমি আমায় পছন্দ করো। আমি আসলে সেদিন তোমাকে ভালোভাবে বলবার চেষ্টা করব বলেই দেখা করতে বলেছিলাম, কিন্তু তার আগের রাতেই আমরা বিয়ে করে নিই। ওর আসলে আমার বাবার সম্পত্তির উপর একটু নজরও ছিল, তাই হয়তো এত তাড়াহুড়ো করছিল।
আমার মনের মধ্যে একটাই প্রশ্ন ছিল, তুমি কোথায় গেলে? তারপরে যখন জানতে পেরেছিলাম তুমি পালিয়ে গিয়ে বিয়ে করেছ, তখন রাগ হয়নি, সত্যিই কোনো রাগ হয়নি।
আমি মারা যাওয়ার আগে ওই শয়তানটাকে একটা শাস্তি দিতে চাই। আমি অনেকবার চেষ্টা করেছি থানা পুলিশ করতে, কিন্তু কিচ্ছু হয়নি। এই ডায়েরিটা যদি কোনো কারণে একবার আমার বাবা মায়ের কাছে পাঠিয়ে দিতে পারো তাহলে খুব ভালো হয়। এখানে সব লেখা আছে, সব।
আমি কথা দিচ্ছি, যে তোমার সাথে এই অন্যায় করেছে আমি তাকে শাস্তি দেবই। আমি তোমাকে ভালোবাসতাম কুসুম, আর আজও ভালোবাসি। আমার মন জুড়ে সর্বদা তুমিই থাকবে কুসুম। তোমাকে কখনো ভুলতে পারবো না, কোনোদিনও ভুলতে পারবো না।